সুন্দর একটা ভিডিও করছি বন্ধুরা তোমাদের জন্য। এই যে আমার একটা ড্রাগন গাছ, তোমরা প্রায় আমার ভিডিওতে দেখে থাকো। এটা হচ্ছে এখন ড্রাগনের সিজন, তাই ড্রাগন গাছেও ফুল আসতেছে। তো এই ফুলগুলো আসতেছে, ড্রাগন ধরবে, ফুল থেকে ফল হবে, ড্রাগন ধরবে। আর এই ড্রাগন গাছের ড্রাগন কিন্তু অনেক মজার। এই গাছে আমি কিছুদিন আগে ভিটামিন দিয়েছিলাম। গাছেরও কিন্তু মানুষের মতো যত্নের প্রয়োজন, তার খাবারের প্রয়োজন, সেই গাছে ভিটামিন, জিঙ্ক সব কিছুই প্রয়োজন। তো মাটির গাছে অবশ্যই এগুলা লাগে না, কিন্তু টবের গাছে অনেক যত্ন করতে হয়, তাহলেই কিন্তু তোমরা ফুল ফল পাবে, ঠিক আছে? তো যত্ন করলে সব কিছুই সম্ভব। আসলে আমরা কিছুদিন আগেও চিন্তা করতে পারি নাই যে ছাদ বাগানে আমরা এগুলা লাগাবো এবং খাবো। যেহেতু বাহিরের খাবারে ফরমালিন রয়েছে, তো সেই ফরমালিন যুক্ত খাবার আসলে আমাদের খেয়ে অনেক রোগবালাই দেখা দিচ্ছে। তো আমি চিন্তা করলাম হ্যাঁ, বাসায় কেন, মানে জায়গা আছে যখন একটু গাছগাছালি লাগাই। তো আমি আমার একটা ছোট্ট ডাল থেকে এতগুলো ড্রাগনের চারা করেছি এবং এগুলা থেকে মোটামুটি ফলও খাচ্ছি। তো আমি একা মানুষ, যত্ন করতে পারি না। ড্রাগন গাছগুলো আরো সুন্দর করে রাখলে হয়তো আরো সুন্দর করে ফল ফুল পেতাম, কিন্তু এখন আর কিছু করার নেই। মোটামুটি সুন্দর করে যেভাবে আছে আলহামদুলিল্লাহ। তারপর এদিকে দেখাচ্ছি আমার ডালিম গাছেও ফুল আসছে। সেদিনও ফুল ছিল অনেক, কিন্তু ফুলগুলা ঝরে গেল। এই যে ভিটামিন দিই নাই, ভিটামিন জিঙ্ক এগুলার অভাবে আমার গাছের ফুলগুলা ঝরে গিয়েছিল। তো মাশাআল্লাহ এখন ফুল এসছে, এই যে আরো আসতেছে। তো দেখা যাক এবার ডালিম খেতে পারি কিনা। আর এই যে সফেদা গাছও মোটামুটি সফেদা আসা শুরু হয়েছে, সফেদা খাবো। সফেদা আমি প্রত্যেকবারই খাই। তো এখানেও কিছু সফেদা আসছে, দেখাই আমি একটু জুম করে। বন্ধুরা দেখা যাচ্ছে কিনা বলতে পারি না। এই যে গাছের, এই যে প্রত্যেকটা ডালে ডালে কিন্তু সফেদা আছে, দেখা যাচ্ছে কিনা বলতে পারি না, তাও দেখালাম। তারপর এই যে গাছের অর্গানিক মরিচ, আমি তো প্রায় সময় ভিডিও করি। এই যে কিছুদিন আগেই, মানে কিছুদিন বলতে কি দু দু একদিন আগে ভিটামিন দিয়েছিলাম গাছে। তো ভিটামিন দেওয়ার ফলে মোটামুটি আমার গাছগুলা সতেজ হয়ে গিয়েছে। এখানে সার প্রয়োজন, আর বৃষ্টি হওয়াতে গাছগুলোকে দেখতে অসম্ভব সুন্দর লাগছে, সতেজ লাগছে, কি বলবো আর বলে বোঝানোর মতো না। তারপরে এই যে পুদিনা, পুদিনা তো আমি সব সময় দেখাই। আমার পুদিনা এটা অনেক কষ্ট করে এটাকে শিকড় থেকে যেগুলো শিকড় মরে গিয়েছিল সেগুলোকে আমি উজ্জীবিত করেছি। এটা হচ্ছে আমার সবচেয়ে বড় একটা প্রাপ্তি। এখান থেকে আমি এত সুন্দর পুদিনা পেয়েছি। তো এভাবে যদি আপনারাও যত্ন করেন অবশ্যই আপনারাও অর্গানিক জিনিসগুলো খেতে পারবেন। আর যদি ছাদে একটু জায়গা থাকে বা বারান্দায় একটু জায়গা থাকে অবশ্যই আপনারা এগুলো লাগানোর চেষ্টা করবেন এবং এখান থেকে সুন্দর সুন্দর শাকসবজি, ফলমূল আপনারা খেতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আমার আজকের ভিডিও। কেমন লাগলো কমেন্ট করে জানাবে এবং আমার পাশে থাকবে। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটা দেখার জন্য। প্রতিদিনই দেখাই, কিছু না কিছু ইনফরমেশন থাকে আমার ভিডিওতে। এইগুলো কেমন লাগলো? এটা হচ্ছে একটা লেবু গাছ, যেটা আমাকে একটা লেবুও খাওয়ায়নি, খালি বড় হচ্ছে, সুন্দর সুন্দর পাতা গজাচ্ছে। তো এই হচ্ছে আমার ভিডিও। কেমন লাগলো বন্ধুরা? পড়ন্ত বিকেলে ছাদে উঠে ভিডিও করছি, কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবে। আল্লাহ হাফেজ।